ভালো আছেন। আজকে আপনার একটা জিনিস দেখাই। এই ডিবিসি নিউজ টিভি 1 ঘন্টা হইলো একটা নিউজ ছাড়ছে। এখানে ওই যে উড়োজাহাজের বানানো সেই জুলহাসের পাশে তারেক রহমান। ভালো কথা, 1 ঘন্টাতে 13,000 রিয়েক্ট পড়ছে, ঠিক আছে। এখন এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে হা, আচ্ছা ওনার পাশে দাঁড়াইছে, ভালো কথা, কিন্তু এই হাহা দেওয়ার কি মানে আছে এই জায়গায়? দেখুন, এই যে হাহা কই প্রোফাইলগুলো দেখা যাচ্ছে না, এই যে দেখাইছে। দেখুন ওই যে প্রোফাইলগুলো দেখুন, এখানে কি বুঝাইলো ভাই, হাহা দিয়ে কি বোঝাইলো ভাই, আমার এটাই মাথায় ধরে না। দেখছো কারবার, এই হা দিয়ে বুঝাইলোটা কি এই জায়গা? কত নাম দেখো, দেখো এই দেখো 2100 হাহাই পড়ছে। মানে এগুলি হাহা দিয়ে বুঝাইলোটা কি ভাই, আমাকে একটু বলবেন। লাভ পড়ছে 1800, লাইক পড়ছে মনে কর 9000, টেক কেয়ার লাভ। ফিরে একজন দেখো রাগ হয়েছে, সেই ব্যক্তিটা কে? ব্যক্তিটা দেখ।